মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পথশ্রী প্রকল্পের মাধ্যমে প্রায় 2 কোটি টাকার কাজের শিলান্যাস করা হলো বৃহস্পতিবার। সারা পশ্চিমবঙ্গে প্রায় 20,000 কিলোমিটার রাস্তার কাজ করা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। এদিন দুপুরে মালদা শহরের রামনগর কাছারি এলাকায় মহানন্দা নদীর তীরে ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে কাজের শিলান্যাস করা হয়। 1, 2, 4, 8, 9 এবং 10 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় রাস্তার কাজের শিলান্যাস করা হয়। প্রায় 2 কোটি টাকা বরাদ্দে চতুর্থ পথশ্রী প্রকল্পের কাজের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala, councillor Shubhamoy Basu, Kakoli Chowdhury, Poly Sarkar, Ashok Saha সহ অন্যান্য পুর আধিকারিকরা। দীর্ঘদিন ধরে রাস্তার আবেদন জানিয়েছিল এলাকার মানুষ। মানুষের দাবি মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পথশ্রী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন এলাকার রাস্তার কাজের শিলান্যাস করা হয় এদিন। যদুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিস থেকে শুরু করে মহানন্দা নদীর সংলগ্ন বাঁধে পেভার ব্লক দিয়ে বালুচর পর্যন্ত তৈরি হবে রাস্তা। এর পাশাপাশি বিভিন্ন ওয়ার্ডে রাস্তার কাজ করা হবে বলে জানান ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও কাউন্সিলর।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় প্রায় 2 কোটি টাকার পথশ্রী রাস্তা, সারা পশ্চিমবাংলায় 20,000 কিলোমিটার রাস্তা। এখানে আমাদের ওয়ার্ড নম্বর 1, 2, 4, 8, 9, 10 এই কাউন্সিলর আছেন, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররাও আছেন, সবাই মিলে এটা আজকে দ্বারোদ্ঘাটন করে।
সব থেকে আমাদের হচ্ছে বাঁধটা মেন ছিল, সেই বাঁধের কাজটা আমরা শুরু করতে পারছি। এটা ধন্যবাদ আমি প্রথমে দিয়ে দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমার পৌরসভা চেয়ারম্যানকে যে আমরা আজকে এই কাজটা শুরু করব, বাঁধের কাজটা। মানে এটা আমাদের কাছে একটা আবেগ ছিল।
1 থেকে 29টা ওয়ার্ডেরই কাজ হবে এবং আজ কিছু কিছু সমস্ত একজন এজেন্সিকেই চার পাঁচটা ওয়ার্ড করে ক্লাব করে কাজ টেন্ডারটা করানো হয়েছে। এমএডি কাজের তত্ত্বাবধানে আছে। এবং সব থেকে যেটা হচ্ছে, আমরা একটা বাঁধের রাস্তা যেটা অর্ধেক অর্ধসমাপ্ত হয়েছিল, তারপরে অর্ধেক খুবই বাজে অবস্থা, বিশেষ করে সকালবেলা এবং বিকেলবেলা যারা হাঁটে তাদের একটা ডিমান্ড ছিল এই শহরবাসী।